অর্থাৎ মেশিনের জিরো যদি আমার এই চারতে উঠে যায় তাকে আমরা বলি হাই ফেড। মেশিনের জিরো যদি আমার তিন পর্যন্ত ওঠে, অর্থাৎ হায়েস্ট তিন পর্যন্ত জিরো উঠালাম, সেটাকে আমাদের মিডিয়াম ফেড বলে। মেশিনের জিরো যদি আমাদের হায়েস্ট টু পর্যন্ত ওঠে সেটাকে আমাদের লো ফেড বলে। বিষয় কি ক্লিয়ার? মেশিনের জিরোটা নিয়ে আমরা হায়েস্ট ঠেলতে ঠেলতে কতটুকু উঠাবো? চার পর্যন্ত, is called high fade. মেশিনের জিরো হায়েস্ট আমি তিন পর্যন্ত উঠাইলাম, মেশিনের জিরো হায়েস্ট আমি দুই পর্যন্ত উঠালাম, এর উপরে উঠানো যাবে না। যদি এর উপরে উঠায় নাম নাম চেঞ্জ হয়ে যাবে, উঠানো যাবে অবশ্যই। কাস্টমার এসে বললো ভাইয়া আমি লো ফেড করতে চাই, তো আপনি ঠাস করে তার জিরো উঠাই দিলেন চারে, তাকে কি ফেড দিলেন? কাস্টমার বললো ভাইয়া আমি হাই ফেড করতে চাই, আপনি তার জিরো উঠাইলেন টু এ, কি ফেড হলো? কাস্টমার বললো আমি মিড ফেড দিতে চাই, আপনি জিরো উঠাইলেন দুইয়ে, তাহলে কি ফেড হলো? হবে না। তাহলে তাহলে কাস্টমারের চাহিদাই আমাদের তো ফিল আপ করতে হবে, তাই না? তো এইটি হচ্ছে আমেরিকান স্ট্যান্ডার্ড মান। এখন আমরা শিখবো বাংলাদেশে কীভাবে কাটে। বাংলাদেশের মানুষ কি একটু চিকন হয়, থিন হয়, মাথার চুলও বেশিরভাগই দেখা যায় পড়ে যায় বা পাতলা থাকে। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, এই জিরোর জায়গায় স্ট্যান্ডার্ড অন ধরি, অর্থাৎ একবার জিরো ধরি না, জিরোর পরিবর্তে আমরা অন দেব। সেই দেখেন এখন জাস্ট গল্প একটু ঘুরে যাবে। সেই গল্পটা কি, চার পর্যন্ত যদি অন ওঠে is called high fade, তিন পর্যন্ত যদি অন ওঠে is called medium fade, আর কি দুই পর্যন্ত যদি অন ওঠে লো ফেড। বিষয় ক্লিয়ার? এতটুকু তো ক্লিয়ার বুঝলাম। এখন বোঝেন, আমি বললাম যে ভাইয়া আমি হাই ফেড দেব, ঠিক আছে? আমি কি ফেড দেব? হাই ফেড দেব। তো হাই ফেডে আপনি এইখানে নাম্বার এক উঠাইছেন, তাহলে তার পরবর্তী নাম্বারটা কি হবে কেউ কেউ বলতে পারেন? ভাইয়া বলেন। আমি এখানে এক দিলাম, তার পরবর্তী ধাপটা কি হবে? এক্স্যাক্টলি দুই হবে। অর্থাৎ এখানে যদি চার ইঞ্চি, এখানে তো পাঁচ ইঞ্চি হবে অবশ্যই, তারপরে দুই হবে, তারপরে কি হবে এখানে ছয় ইঞ্চি, এখানে কি হবে নাম্বার তিন হবে। এখন আপনি বলবেন এখন এই নিচে আমি কি দেব? এই যে ওয়ান ইঞ্চি তো আমি দিয়েছি নাম্বার ওয়ান হাইফের ক্ষেত্রে, এইখানে আমি কত দেবো বলেন তো? কত নাম্বার দিব? বিষয়টা বুঝেন নাই বোধহয়। চার ইঞ্চিতে আমি এক উঠাইছি, তাহলে নিচের ধাপটা কি হবে বলতে পারেন? জিরো পয়েন্ট ফাইভ, কারণ ছোট, অর্থাৎ যেখানে আমি যে পয়েন্টটা ইউজ করি না কেন তার উপরের দিকে যাবে বড় পয়েন্ট, কারণ চুল আমরা আস্তে আস্তে বড় রাখি, আর নিচের দিকে আসবে কি ছোট পয়েন্ট। এখানে যেহেতু নাম্বার ওয়ান ক্লিপ ইউজ করছি, নিচে আমি করবো জিরো পয়েন্ট ফাইভ। বিষয়টা বুঝতে পারছেন? এই নিচে দিব কি জিরো। কির ক্ষেত্রে দিব? যখন হাইফের ক্ষেত্রে। আর নিচে অনেক সময় ব্লেড দিয়ে দিই, এতটুকু কী করতে পারি, ব্লেড দিয়ে দিই, বা মাইনাস জিরো আছে, ওই যে দেখেন না একটা অনেক জিরো হয়ে যায় ভিজিআর, এইগুলা করে থাকি। ঠিক আছে, বিষয় ক্লিয়ার? এখন আমি আর একটু ক্লিয়ার করার জন্য আপনাদের কাছে সিঙ্গেরা দাবি করব, সেটা কি প্রশ্ন উত্তরের মাধ্যমে আমি সব কিছু মুছে ফেলতে হইতে হবে। তাহলে দাদা বলেন, এখানে আপনি কত দিবেন? চার ইঞ্চি পর্যন্ত, দুই থেকে তিন, মানে তিন থেকে চার কত দেবেন? এখানে থ্রি দেব। চার থেকে পাঁচ কত দিব? অবশ্যই আপনি বলেন, তাহলে দুই থেকে তিন থেকে দুই ইঞ্চি এখানে কত দিব? অন। মেম্বার বলেন, দুই থেকে অন কত দিব? সিঙ্গারা।
নিয়ে নেন, বাকি নাই। না, এখানে কোনো বাকি হয়।
ঠিক আছে, এই আমাদের এখানে এই চুল বড় ভাই এটা আসে নাই,
আজকে আসে নাই, উনি তো আগের ক্লাসটা পাইনি।
এই যে
ওনার তো আমার
এখন যদি আইসা বলে যে ভাই আমার তো টাইম শর্ট, তখন হ্যাঁ ফাইভ দেবে, তাই তো? হুম, এখন তার নিচে কি হবে আপনি বলেন, আপনি কি ভাবেন? হুম, এই তো টু। এখানে কি হবে বিজয় দেই বলেন? ওয়ান। দেখেন এই যে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো, এই নিয়ে আপনাদের কনফিউশন না, এখানে আপনি অটোমেটিকলি আমি যদি এখানে টু পয়েন্ট ফাইভ দিই, টু ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে অটোমেটিকলি কি এই যে ওয়ান পয়েন্ট ফাইভটা এই মাঝে বসে যায়, বুঝতে পারছেন? আপনি দিতেই হবে এখানে, অর্থাৎ এই যে এক ইঞ্চির গ্যাপটা কিন্তু চুলের অনেক গ্যাপ, এই মাঝে অটোমেটিকলি আপনি ওয়ান পয়েন্ট ফাইভ দিতে হবে। আবার এইখানে এইখানে টু পয়েন্ট ফাইভ দিয়েছি না, এইখানে আপনি টু দিতে হবে, তারপর ওয়ান পয়েন্ট ফাইভ ওয়ান, এখানে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ দিতে হবে, এখানে জিরো আনতে হবে, মানে মাঝে ওই যে আমাদের যে পয়েন্ট যেটা, কারণ ওটা তো কাছাকাছি থাকে, ওটা আর বলি না আমরা, উজ্জ্ব থাকে।
তো খাপ কইরা যাতে দেখা যায় ওই জায়গায়।
হ্যাঁ, যেমন দেখেন কিছু কিছু বিষয় উজ্জ্ব থাকে, এই তিন বলেন তো, এই তিন প্লাস না মাইনাস? আপনি বলেন এই তিন প্লাস না মাইনাস বলেন তো?
মাইনাস।
হুম, কেন মাইনাস?
শূন্যের পরে বসতেছে।
স্বাভাবিকভাবে কোনো একটা শব্দ থাকলে তিনি এমনিতেই পজিটিভ থাকে, বুঝতে পারছেন? যদি আপনি এখানে মাইনাস দিতাম তাহলে সেটাকে মাইনাস প্লাস হয়তো। এই চার লেখি, পাঁচ লেখি, ছয় লেখি, সবই পজিটিভ, কিন্তু যখনই এটা পিছনে মাইনাস দিই তখন সেটা নেগেটিভ হয়ে যায়। তো কিছু কিছু ক্ষেত্রে যেমন দেখেন আমার এখানে তো ক্লিপার লেখাই আছে শূন্য, অ্যাড করলাম ওয়ান, এই ওয়ান পয়েন্ট ফাইভ এমনিতেই থাকে এবং এটা দিতে হয়। কখন দেব? এই যে মাঝিকে কখনো কখনো মিলে, দেখেন আবার একটু সুন্দর করে বুঝে নেন, কোশ্চেন করলেই কোশ্চেনের অ্যান্সার আছে।
সেই কোশ্চেনের অ্যান্সার হয়েছে কি এইটা যে এক্স্যাক্টলি আপনি এখানে এই যে দেখছেন একটা গ্যাপ, এখানে সাপোজ আপনি টু দিলেন, ওয়ান দিলেন, জিরো পয়েন্ট ফাইভ দিলেন, জিরো দিলেন, তাই তো? এই যে ওয়ান থেকে টুতে গেলেন, নাম্বার টু ক্লিপ দিলেন, তারপর ওয়ান দিলেন না, এই মাঝে আপনি একটা শুকনো বিট থাকবে, সেই বিটটা অবশ্যই আপনি ওয়ান পয়েন্ট ফাইভ দিলে মিলাতে হবে। কিন্তু এখানে যদি আপনি টু পয়েন্ট ফাইভ দেন, আপনি সেটা কি কাটতে পারবেন টু পয়েন্ট ফাইভ? কারণ টু আপনি অলরেডি এখানে টু কেটে ফেলছেন, টু পয়েন্ট ফাইভ তো আপনি ধরবেই না, এটা অবশ্যই তার উপরে কাটতে হবে। সহজ ভাষায় একটা কথা বলি, যেখানেই যেই ক্লিপ ইউজ করবেন, সাপোজ আমি এইখানে এইখানে আমি number four number clip use করলাম, তার নিচের দিকে যাবে, তার কমে আসবে, সেটা যতটুকু হতে পারে। কাস্টমার বললো আমার এখানে জিরো করবো না, তাহলে আমি এখানে টু দিলাম, এখানে ওয়ান অন রেখে দিলাম। কাস্টমার বললো ভাই আমার এখানে তো এই একটা গ্যাপ আছে, গ্যাপটা যেন না বের হয়, একটু বড় থাকবে, আমি জিরো মারলে তো বের হয়ে যাবে, তো আমি সেটা মারবো না, ঠিক আছে। কিন্তু তার নিচের ক্লিপ অবশ্যই ইউজ করতে হবে, অ্যাটলিস্ট এখানে ফোর মারবো, এখানে ফাইভ মারতে পারবোই না এমনিতে স্বাভাবিকভাবে, চলে থাকবে না। কিন্তু এই উপরের দিকে আমরা আস্তে আস্তে বড় ক্লিপ করব। যেখানে যে পয়েন্টটা হোক তার নিচের দিকে সহজ বসা আসবে কি ছোট ক্লিপ, উপরের দিকে যাবে বড় ক্লিপ। এখানেই বিষয় ক্লিয়ার। আশা করি এখন high fade, medium fade, low fade আপনারা বুঝতে পারছেন কিছুটা হইলেও। এখন আমরা মেম্বারে চুল কেটে।